তথ্য প্রমাণ ছাড়া যারা তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছেন তাদের বিরুদ্ধে মামলা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী নিজে। মঙ্গলবার শ্রীরামপুরে মমতার সভা ছিল, সেখানেই তিনি জানিয়েছেন যারা তথ্য প্রমাণ ছাড়া তৃণমূলকে চোর বলছেন তাদের তিনি ছেড়ে কথা বলবেন না, মানহানির মামলা করবেন। যেসব সংবাদ মাধ্যমে কোনো প্রমাণ ছাড়া সেই দাবি ছাপা হচ্ছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রোজ বলছে তৃণমূল চুরি করেছে, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞাসা করুন। হাওয়া তুলে দিয়েছে, চুরি করছে, প্রমাণ কোথায়? আমি আদালতে যাচ্ছি মানহানির মামলা করতে। রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি, আমি কারোর পয়সায় এক কাপ চাও খায় না, আর তাকে বলছে চোর। মমতা এদিন আরো বলেন, আমি 7 বারের সাংসদ ছিলাম, কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম, 3 বারের মুখ্যমন্ত্রী। আমি পেনশন এবং বেতন বাবদ মাসে 3 লক্ষ টাকা পেতে পারি। 13 বছরে কয়েক কোটি টাকা হচ্ছে, কিন্তু আমি টাকা নিইনি। Bureau report, Bengal News Xpress.
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। প্রকাশক নেই, প্রচারক নেই, কাগজগুলো টাকা পাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আমি এবার ছাড় পাত্রী নই, আমি ওটা আবার ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো। আপনার নামে কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আপনাকে চোর বানিয়ে দিল। জীবনে আমি এক কাপ চা কারো কাছ থেকে খাইনি, তাকে বলছি চোর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো 7 বার এমপি ছিলাম, আমিও তো 4 বার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও 3 বার চিফ মিনিস্টার আছি। মনে রাখবেন, 7 বার এমপি হিসেবে কল্যাণরা জানে আমি মাসে প্রায় 1.5 লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম 1.5 লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? 3 লাখ টাকা। এবার 13 বছর হিসেব করুন, 3 লাখ টাকা করে বছরে যদি হয় 3 বারং 36, আর এটাকে যদি 13 বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে? হিসেবটা করতে পারছো না? 36 10 বেরিয়ে গেল, তারপরে 3 যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। কয়েক কোটি টাকা আমি নিইনি, আমার নিজের হোয়াইট মানি নিইনি, আমার প্রয়োজন পড়ে না। আমি বই লিখি, আমার 140টা বই বেরিয়ে গেছে। আমি একটু গান টান গাই, এমনকি একে বিক্রি করে আজ পর্যন্ত এক পয়সা নিজের ফান্ডে নিইনি, লোককে দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও আমার নামে সিবিআই কেস করেছিল বদমাসের গাছগুলো। যেদিন ওদের গাছের মধ্যে বেঁধে রেখে ভালো করে আদর করতে পারবো, সেদিন বুঝবো যে মিথ্যে কথা বলার কি দাম।